পোস্ট দেখলাম ফেসবুকে, অবশ্য আমি ফেসবুকে ডাইরেক্ট দেখিনি, ফেসবুক থেকে ওটা স্ক্রিনশট করে একজন হজরত পাঠিয়েছে। এখানে লেখা আছে যে নবী মুস্তফাকে নূরের তৈরি না মানলে কিন্তু কেউ কাফির হবে না। দ্বিতীয় নাম্বার, নবী মুস্তফাকে জিন্দা না মানলেও কিন্তু কেউ কাফির হবে না। তারপরে লিখছে, নবী মুস্তফাকে হাজির নাজির না মনে করলেও কিন্তু কেউ কাফির হবে না। নবী মুস্তফার পিতামাতাকে মুসলিম না মনে করলেও কিন্তু কাফির হবে না। মাআযাল্লাহ। যদি কেউ বলে যে নবী মুস্তফা অতীতের সব খবর আর ভবিষ্যতের সব খবর জানতেন না, বরং কিছু কিছু জানতেন, সেও কিন্তু কাফির হবে না। আস্তাগফিরুল্লাহ। ছয় নম্বরে বলছে, কেউ যদি বলে যে আল্লাহ তাআলা নবী মুস্তফাকে অক্ষর জ্ঞান দেননি আর সেটা ওনার মুআজিজা ছিল, তবুও কিন্তু সে কাফির হবে না। সাত নম্বর, কেউ যদি আকীদা রাখে নবী মুস্তফা নিজের চোখে আল্লাহকে দেখেননি, তবুও কিন্তু সে কাফির হবেন না। এবার আমার বক্তব্য হচ্ছে, যদি এগুলোর কারণে কাউকে কাফির বলা না হয়, তাহলে এমন একটা রিজন দেখান যার কারণে কাউকে কাফির বলা যাবে। এই ব্যক্তি কে লিখেছে কি জানি, মাঝে মধ্যে এমন ব্যক্তি সমাজ থেকে বেরিয়ে আসে যারা নিজেকে সমাজের পণ্ডিত হিসাবে প্রেজেন্ট করতে চায়, সমাজের পণ্ডিত বানাতে চায়, মানুষকে কাজী হিসাবে বা বিচারক হিসাবে দেখাতে চায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কুরআন মাজিদে সূরা বাইশ পারার মধ্যে আল্লাহ পাক লিখেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক বলছেন যে হে নবী, আমি আপনাকে সাক্ষী, শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। এখানে তিনটে জিনিসের প্রমাণ পাওয়া যায়। একটা হচ্ছে সাক্ষী, একটা হচ্ছে প্রত্যক্ষ দাতা সাক্ষী, তার মানে হাজির ও নাজির। আল্লাহ পাকের কোরআন যখন হাজির ও নাজির বলছে, আপনি বলনেওয়ালা কে যে নবীকে হাজির নাজির না মানলেও সে মুসলমান থাকবে? কম্প্রোমাইজ করতে গিয়ে এত কম্প্রোমাইজ করে ফেলেন না যে নিজেকে মুজাবজাব বা মুসলমান থেকে, মুসলমানের গণ্ডি থেকে বের করে দেন। কথা বলার পূর্বে অনেকবার ভাবা উচিত। আমি জানি না যে এই ব্যক্তি প্রকৃতই সুন্নি না সুন্নি নয়, বোন আমার এতেও সন্দেহ রয়েছে যে এই লোকটা মুসলমান কি মুসলমান নয়। সমাজে অনেক রয়েছে যারা মুসলমান সেজে মুসলমানের হয়ে ডিবেট করে, কিন্তু পরক্ষণে দেখা যায় যে তারা মুসলমানের মধ্যেই পড়ছেন না। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি আলাই উনি যখন সিংহাসনে দায়িত্ব নিলেন, তারপরে তিন হাজার আলিম এবং ইমামকে, আলিম প্লাস ইমামকে তিনি মৃত্যুদণ্ড সাজা দিয়েছিলেন। এর কারণ কারণ তারা এক একটা মসজিদে ইমামতি করত আর তাদেরকে দার্স দিত, সবাই ভাবতো যে বিরাট বড় আল্লামা, কিন্তু পরবর্তীতে তাহকিক করে দেখা যায় যে তারা হচ্ছে ইসরায়েলের দালাল, ইহুদিদের দালাল। এখন বর্তমানে এইরকম বাংলাদেশে, নাম বললে হয়তো আমার সঙ্গে আপনারা বিরোধিতা করবেন, but I don't care about that. আপনারা আমার সঙ্গে যত ইচ্ছা বিরোধিতা করতে পারেন, বাট আমার নজর, আমার আমার রিসার্চ যেটা বলে আমি কিন্তু সেটা অবশ্যই বলবো। এখন বর্তমানে যে আপনার ব্রাদার রাহুল, ব্রাদার রাহুল বলে সমাজ খুব মেতে গেছে, বিরাট শিক্ষিত, বিরাট জাননেওয়ালা নাকি brother Rahul, brother Rahul. So I don't know যে তার মধ্যে কতটা রিয়েলিটি রয়েছে, কিন্তু ওর চেহারা দেখলে আমার মনে হয় না যে ও একটা মুসলিম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটা প্ল্যানিং, ওর প্ল্যানিংটাও কিন্তু সম্পূর্ণ ইহুদিদের মতন। আল্লাহ পাক ওর চেহারার মধ্যে মুসলমানদের যে একটা নূর সেটা কিন্তু দান করেননি। ওকে দেখলে বোঝা যায় যে ও হচ্ছে একটা ইহুদির দালাল। আর আমার সন্দেহ হয় ওনাকে নিয়ে যে সত্যিকারে উনি ইহুদিদের জন্যই নাকি কাজ করছেন। হয়তো আপনারা বলবেন যে উনি মুসলমানদের পক্ষ হয়ে কতগুলো ডিবেট করেছেন, আর আমার বক্তব্য হচ্ছে ওখানেই এইরকমই হয়েছিল ঠিক সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি আলাইহির জামানায়। তারা কিছুক্ষণের জন্য মুসলমানের রূপ ধারণ করে, মুসলমানের জন্য অনেক কাজ করে, আর পরবর্তীতে আবার লক্ষ্য করা যায় যে তারা আসলে নিজেরাই মুসলমান নয়, তারা হচ্ছে ইহুদি বা ইহুদিদের দালাল। তো মুসলমান একটু সাবধানে হয়ে থাকবেন, একটু লকটা একটু সাবধানে থাকার দরকার আছে। এই ব্যক্তি ইনার পোস্ট দেখে বোঝা যায় যে হয়তো ইনি নিজেকে সুন্নি বলে প্রেজেন্ট করছেন, কিন্তু সুন্নি তো দূরের কথা, আদৌ যিনি মুসলমান কিনা আমার সন্দেহ হচ্ছে। আমার কথা একটু কড়া হয়ে গেলে ক্ষমা করবেন। ইনার মুসলমান এই জন্য নয় বলছি, কারণ এত বড় পোস্ট লেখার জন্য একটা ইসলামিক জ্ঞান থাকার প্রয়োজন ছিল। ইনি বলেছেন যে কেউ যদি, একটা তো বললাম যে হাজির নাজির না জানে তবুও তাকে কাফির বলা যাবে না, এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদেরকেও যদি কেউ মুসলমান না মনে করে তাহলেও সে কাফির হবে না। আচ্ছা, একজন মুসলমানকে কেউ যদি কাফির বলে সে কাফির হবে কি হবে না? তিরমিজি শরীফের হাদিস আপনার কি জানা আছে? সহিহ বুখারী শরীফের হাদিস কি আপনার জানা আছে? বড় আফসোস হয় এই কথাগুলো বলে কে? আচ্ছা, যাদের মত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাতা পিতা মুসলমান নয়, তো তারা তো অবশ্যই বলবে কেউ যদি মুসলমান মনে করে তাহলে কাফির হবে। কিন্তু এই ব্যক্তিটা কে যে বলছে যদি কাফির মনে করে তাহলেও কেউ কাফির হয়ে যাবে না? তার মানে ও মানছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা হচ্ছেন মুসলমান, কিন্তু তারপরেও যদি কাউকে মুসলমান না মানা হয় তবুও কিন্তু সে আকীদা রাখনেওয়ালা কাফির হবে না। তাহলে এই ব্যক্তি কীরকম আকীদার মানুষ? আমার বড় সন্দেহ হয়, বড় অবাক লাগে যে এরকম পোস্ট উনি লিখেছেন কি করে। তারপরে হচ্ছে ছয় নম্বরটা হচ্ছে কেউ যদি বলে যে আল্লাহ তার নবী মুস্তফাকে অক্ষর জ্ঞান দেননি আর সেটা ওনার মুআজিজা ছিল, তবুও কিন্তু সে কাফির হবে না। কিছু কিছু বিষয় আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে আক্ষরিক জ্ঞান রাখতেন তার সুন্দর যথেষ্ট প্রমাণ রয়েছে। কিন্তু যদি কেউ বলে যে মাজেজা ছিল ওইটা, ওনার জ্ঞান ছিল না, তো এর জন্য প্রমাণ দেওয়া দরকার। আমি এক জায়গায় লিখতে পারলাম তার মানে আমাকে নিরক্ষর কখনোই বলা যাবে না। আমি পড়তে পারলাম, লিখতে পারলাম, তার মানে নিরক্ষর বলা যাবে না। এবার যদি নিরক্ষর প্রমাণ করতে চান তাহলে আপনাকে আবার উল্টো তার বিপক্ষে প্রমাণ দিতে হবে, তবেই সেটা প্রমাণিত হবে। যাই হোক, বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে নাম এর হচ্ছে আশিকুর রহমান, এর বাড়ি কোথায় আমি জানি না, দেখে তো মুসলমানের মতন পোশাক আশাক পরেছে, অবশ্য প্রোফাইলে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। যাই হোক, দেখে মুসলমান মানে বেশভূষা দেখে মুসলমান বলে মনে হচ্ছে, তবে এদের কাছ থেকে বেশি সাবধানে থাকবেন। যারা ইসরায়েলের ইহুদি তাদের কাছ থেকে একটু সাবধানে না থাকলে পরেও খুব বেশি সাবধানতা অবলম্বন না করলে হয়তো চলবে, কিন্তু এই সব ব্যক্তিদের কাছ থেকে অবশ্যই মুসলমানদের সাবধান হওয়া উচিত, সাবধানে থাকা উচিত। আল্লাহ পাক আমাদের প্রত্যেকে সাবধানে রাখুন বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।